আপনি নিজে সিদ্ধান্ত নেবেন আপনি ভিশন নেবেন নাকি অন্যান্য টিভি নেবেন। আমি বলবো না আপনি ভিশন নেন, তবে আমি বলবো আপনি কম্পেয়ার করেন।
আচ্ছা
কম্পেয়ার করার পর আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। আপনাদের বাসার পাশে যে শোরুমগুলো আছে ওরা আমাদের থেকে যেই প্রাইসে কিনে নিয়ে আপনাদের কাছে খুচরা বিক্রি করে, আপনি সে এক পিস মাল একই প্রাইসে পাইকারি সুবিধা নিয়ে আপনি চাইলে যদি বিক্রি করেন দুই চার পাঁচ ছয় হাজার টাকা আপনার প্রফিট থাকবে।
আচ্ছা,
ভিশনের টিভি নষ্ট হলে বাসায় হোম সার্ভিস দিচ্ছে, যেটা ভিশনে এখন প্যানেল পার দেয় চার বছর। ভিশনের টিভি নষ্ট হলে বাসা হোম সার্ভিস, আপনি যে এলাকা থাকেন প্রত্যেকটা এলাকাতে ভিশনের টেকনিশিয়ান নিয়ে করা আছে। যে কোনো সমস্যা ফোন দিলে ওই টেকনিশিয়ান বাসা যায় সার্ভিসটা করে দিয়ে আসবে। তো প্রাইস কম রাখতেছে, কিন্তু আপনাকে প্রোডাক্টটা কি দিচ্ছে এটা একটু যাচাই বাছাই করে নেবেন, ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই করে নেবেন।
এইটা যাচাই বাছাই করে। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ভিশন এক্সক্লুসিভ শোরুমে, আর আমাদের সামনে আছে কিন্তু ইমাম ভাই। ইমাম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই ভিশন টিভি নেওয়ার আগে আমি কিছু আপনার কাছ থেকে ইনফরমেশন নিতে চাচ্ছি, সেটা হলো ভিশন টিভি কেন নিবে?
আচ্ছা, ভিশন টিভি কেন নেবে উত্তরটা আমি একটু অন্যভাবে দেই।
আচ্ছা
আপনি নিজে সিদ্ধান্ত নেবেন আপনি ভিশন নেবেন নাকি অন্যান্য টিভি নেবেন। আমি বলবো না আপনি ভিশন নেন, তবে আমি বলবো আপনি কম্পেয়ার করেন।
আচ্ছা,
কম্পেয়ার করার পর আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। কম্পেয়ারটা কিভাবে করবেন? ভিশনের টিভি আপনাকে কি কি ফ্যাসিলিটি দিচ্ছে? ভিশনের টিভি নষ্ট হলে বাসায় হোম সার্ভিস দিচ্ছে, যেটা দুই হাজার চব্বিশ সালে এসে এখনো অনেক কোম্পানি নষ্ট হলে টিভিগুলো শোরুমে নিয়ে যাওয়া লাগে অথবা কাস্টমার কেয়ার নিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ।
অনেক ভালো ভালো এরকম অনেক কোম্পানির নাম আমি বলতে পারবো যদি জানতে চান।
আচ্ছা, হ্যাঁ
দ্বিতীয়ত হচ্ছে ভিশন টিভি এই কারণে নেবেন, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিতে অনেক কোম্পানি থেকে এগিয়ে। বিদেশি যে কোম্পানিগুলো আছে যারা যদি অফিসিয়ালি ভাবে নেন প্যানেল পার্স দেয় মাত্র দুই বছর, যেটা ভিশনে এখন প্যানেল পার্স দেয় চার বছর, এখান থেকেও ওদের থেকে এগিয়ে থাকবে।
হ্যাঁ।
চায়নার সাথে তো কোনো সম্পর্ক নাই, আমরা ব্র্যান্ডের নিয়েই কথা বলতেছি।
জি জি,
তো এরপর হচ্ছে আরো কিছু ফ্যাসিলিটি আছে, কোয়ালিটি।
হ্যাঁ।
এই কোয়ালিটি দিয়ে আমি মনে করি বেস্ট একটা প্রাইসের মধ্যে ভিশন টিভি দিচ্ছে, যেটা আপনি অন্য টিভির মধ্যে পাবেন না, অন্য কোম্পানির মধ্যে পাবেন না। এইটা হচ্ছে একটা ফ্যাসিলিটি।
তো
আর দ্বিতীয়ত হচ্ছে সার্ভিসের যে ব্যাপারটা, অনেক ভালো ভালো কোম্পানি আছে যেটা আমি বলছিলাম শুরুতেই, বাংলাদেশের যেই কোনো প্রান্তে থাকেন, আপনি হয়তো ভিডিও দেখতেছেন বাংলাদেশের আপনার বিভিন্ন প্রান্ত থেকে, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কিন্তু টিভিটা নেওয়ার ইচ্ছা আপনি এই ঢাকা থেকে বা যে কোনো একটা ব্রাঞ্চ থেকে, কিন্তু সার্ভিসটা আপনি কিভাবে পাবেন?
হ্যাঁ, জি।
ভিশনের টিভি নষ্ট হলে বাসা হোম সার্ভিস, আপনি যে এলাকা থাকেন প্রত্যেকটা এলাকাতে ভিশনের টেকনিশিয়ান নিয়োগ করা আছে। যে কোনো সমস্যা ফোন দিলে ওই টেকনিশিয়ান বাসা যায় সার্ভিসটা করে দিয়ে আসবে। কোনো শোরুমে নিয়ে আসা লাগবে না, কোনো শোরুমে নিয়ে যাওয়া লাগবে না, এবং কোনো কাস্টমারকে নিয়ে যাওয়ার দরকার নেই। যেটা খুব ডিজিটাল একটা সিস্টেম, সুন্দর একটা সিস্টেম, যেটা অন্য কোম্পানির ফ্যাসিলিটিগুলো এখনো পাচ্ছেন না। এটা হচ্ছে প্রাণ আলফা কোম্পানির একটা প্রোডাক্ট, যেটার একটা বাপ মা আছে সহজ কথা খাস বাংলা আমরা যেটা বুঝি, যেটা অনেক ভালো ভালো অনেক কোম্পানি নেমে গেছে বিভিন্ন নামে বেনামে বাজারে, হয়তো প্রাইস কম রাখতেছে, কিন্তু আপনাকে প্রোডাক্টটা কি দিচ্ছে এটা একটু যাচাই বাছাই করে নেবেন, ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই করে নেবেন।
জি, এইটা যাচাই বাছাই করে। আচ্ছা আচ্ছা, তো মানে ভিশন টিভি নিলে আমি বলতে পারবো টেকনাফ থেকে তেতুলিয়া যে প্রান্তেই থাকুক না কেন হোম সার্ভিস পেয়ে যাবে।
হ্যাঁ,
তারপরে আপনারা আপনাদের কাছ থেকে নিলে কি কি সুবিধা পাবে ভাই, এইটা বলেন।
আমরা পাইকারি সুবিধা দিচ্ছি, যেটা হচ্ছে ভীষণ এক্সক্লুসিভ।
আচ্ছা
আপনারা জানেন যে সবসময় একটা পাইকারি সুবিধা দিয়ে থাকে। আপনাদের বাসার পাশে যে শোরুমগুলো আছে ওরা আমাদের থেকে যেই প্রাইসে কিনে নিয়ে আপনাদের কাছে খুচরা বিক্রি করে, আপনি সে এক পিস মাল একই প্রাইসে পাইকারি সুবিধা নিয়ে আপনি চাইলে যদি বিক্রি করেন দুই চার পাঁচ ছয় হাজার টাকা আপনার প্রফিট থাকবে।
আচ্ছা, তো মানে এখানে আসলে আপনি একদম অফিসিয়াল শোরুমে আসবেন, প্লাস হলো আপনার একদম পাইকারি দামে কিন্তু টিভি গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো ইমাম ভাই আসেন, আমরা একটু টিভির মধ্যে চলে যাই। কি কি টিভি আছে আপনাদের?
আমরা বত্রিশ ইঞ্চি স্মার্ট থেকে শুরু করবো, পঁয়ষট্টি পঁচাত্তর পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে যাদের বাজেট কম তারা এই টিভিটা নিতে পারেন। Thirty two C S twenty four ভীষণ একটা স্মার্ট টিভি, ফুল ফ্রেমলেস একটা টিভি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা দিয়ে মেমোরি, পেনড্রাইভ, ডিশ, আকাশ, ওয়াইফাই সবকিছু চালাতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, তো এই টিভিটা যাদের বাজেট কম আমরা বলছিলাম, এটা খুচরা বিক্রি হয় বাইশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার, যে যেমন বিক্রি করতে পারে।
জি,
আমরা পাইকারি বিক্রি করি ওই শোরুমে, শোরুমদারের কাছে, সেটা হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার টাকা একটা অফিসিয়াল ভীষণ একটা প্রোডাক্ট নিতে পারতেছেন এবং ডেলিভারিটা ফ্রি, এক্সট্রা কোনো খরচ দেওয়া লাগবে না। এই টাকার মধ্যে আমরা পৌঁছে দিব, যদি দিব যদি ঢাকার বাইরে হয় জেলা শহর পর্যন্ত পৌঁছে দেবো ফ্রি, কোনো খরচ দেওয়া লাগবে না।
আচ্ছা, তো বলতে পারি যে অন্য অন্য টিভি আপনার পনেরো হাজার ষোলো হাজার টাকা দিয়ে কেন নিবেন?
চাইনিজ টিভি কিনতে গেলে চোদ্দ পনেরো হাজার টাকা লাগে বর্তমান যুগে।
হ্যাঁ, তাহলে আপনি ভিশনের টিভি নেন, একটা ব্র্যান্ডেড টিভি নিবেন, হোম সার্ভিস পাবেন, ডেলিভারি ভাই কিন্তু ডেলিভারি ইনস্টলেশন ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ফ্রি করে দিচ্ছে।
হ্যাঁ, অনেক জায়গাতে কিন্তু আপনার ডেলিভারির জন্য চার্জ দেয় পাঁচশো এক হাজার টাকা, আমরা সেই চার্জটা কিন্তু আপনাকে নিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, চার্জটাও কিন্তু নিচ্ছে না। তো ভাইয়ের কাছে নিলে কিন্তু একদম অল্প দামের মধ্যে ভালো টিভি পেয়ে যাবেন।
আচ্ছা, এবার আসি হচ্ছে আমরা ভিশনের গুগল টিভির মধ্যে বত্রিশ ইঞ্চি যারা গুগল টিভি নিতে চাচ্ছেন মডেল নাম্বারটা খেয়াল করবেন, Vision thirty two E forty S, এটা গুগল টিভি, এটা ফুল ফ্রেমলেস।
গুগল টিভি, জি, হ্যাঁ,
এখন থেকে যে টিভিগুলো দেখবেন সবগুলোই প্যানেল চার বছর, পার চার বছর।
জি
যেটা আমি বলছিলাম আগে ওয়ারেন্টি কার্ড পড়বেন, এরপর হচ্ছে পণ্য ক্রয় করবেন, হোক সেটা ভিশন হোক ওটা অন্য কোম্পানি, যে কোনো পণ্য পণ্য ক্রয় করবেন অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা দলিলটা পুরো নেবেন।
জি,
মৌখিক কোনো চুক্তিতে কোনো পণ্য ক্রয় করবেন না। আমি যদি বলি এটা নষ্ট হলে এইটা করবো সেটা করবো, এই কথা কোনো ভ্যালু না যদি আমার কথা দলিল না থাকে। আর দলিলে যদি লেখা থাকে যে না কথা সত্য, তাহলে আপনি নিতে পারেন চোখ বন্ধ করে, কোনো ভয় নেই। তো এইটা ফুল ফ্রেমলেস টিভি, ওয়ারেন্টি কিন্তু চার বছর, এটা রিমোট ভয়েস কন্ট্রোল ভার্সন থাকবে ইলেভেন।
হ্যাঁ,
আর এটা একটা খুব মানে বত্রিশ ইঞ্চি সবচেয়ে হাই কোয়ালিটি হাই পারফরমেন্সের টিভি এটা, যেটা আমরা খুচরা বিক্রি করে থাকি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর দোকানদার আমাদের থেকে পাইকারি নেয় মাত্র তেইশ হাজার টাকা। আপনি এক পিস মাল পাইকারি সুবিধা নিতে পারবেন, যারা ভিডিও দেখে অর্ডার করবেন বা শোরুমে এসে নেবেন, পাইকারি নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা। ডেলিভারি ফ্রি ব্যবস্থা আছে, ডেলিভারি ফ্রি নিতে পারবেন। যদি বাসা ঢাকার মধ্যে হয় ঘরে পৌঁছে দেওয়া হবে, ঢাকার বাইরে হলে জেলা শহর কুরিয়ার সার্ভিসের মধ্যে কন্ডিশনে ফ্রি নিতে পারবেন।
ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা চল্লিশ ইঞ্চিতে যাব না?
আচ্ছা, এবার দেখবো আমরা চল্লিশ ইঞ্চির মধ্যে, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি মডেল নাম্বারটা খেয়াল করবেন ফর্টি থ্রি জিএস ইনফিনিটি, এটা একটা ফুল এইচডি গুগল টিভি।
চল্লিশ ইঞ্চি, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার হোম পেজটা থাকবে এরকম। আর আমাদের প্রত্যেক টিভিতে আপনার Bluetooth, Dolby audio sound system, Netflix, YouTube, Chromecast built in করা পেয়ে যাবেন। এটা রিমোট ভয়েস কন্ট্রোলার, এটা প্যানেল পার্টস সবকিছু চার বছর, চার বছরের মধ্যে যে কোনো সমস্যা আপনি এলাকা থেকে সার্ভিস পাবেন, আমার শোরুমে নিয়ে আসা লাগবে না।
চার বছর,
প্রত্যেকটা এলাকাতে বিভিন্ন টেকনিশিয়ান নিয়ে করা আছে, আপনি বান্দরবন, সুন্দরবন, খাগড়াছড়ি যেই প্রান্তে থাকেন। তো এটা প্যানেল পার্ট সবকিছু চার বছর, রিমোট ভয়েস কন্ট্রোল টিভি।
হ্যাঁ,
এটা খুচরা বাজার মূল্য আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা খুচরা বিক্রি করে থাকি, পাইকারি সুবিধা দিই মাত্র তিরিশ হাজার আটশো টাকা। তিরিশ হাজার আটশো টাকা আপনাদের বাসায় যে শোরুমগুলো আছে ওরা আমাদের থেকে কিনে নেয়, পাই খুচরা বিক্রি করে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তিরিশ হাজার আটশো টাকা। হ্যাঁ,
আপনি চাইলে এক পিস মাল পাইকারি সুবিধা নিতে পারবেন তিরিশ হাজার আটশো টাকা এবং ডেলিভারিটা ফ্রি
তিরিশ হাজার আটশো টাকার মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি, ঢাকার যে ঢাকার এবং ঢাকার বাইরে যে প্রান্তেই থাকেন না কেন, এবং চার বছরের প্যানেল পাস। অন্যান্য জায়গায় কিন্তু দেখবেন আপনার পাস দেয় দুই বছর, এক বছর, এরা কিন্তু প্যানেল দেয় আবার তিন বছর, ঠিক আছে, এক বছর।
এ টু জেড। এক বছর, তিন বছর, এক বছর।
তো আট বছরের প্যানেল রিপ্লেস।
না ভাই একটু ভুল আছে, এটা আমি দিচ্ছি না, এটা দিচ্ছে কোম্পানি, এটা আমার কিছু না, কোম্পানি দিচ্ছে, আপনি পাবেন
আচ্ছা, কোম্পানি থেকে, হ্যাঁ মানে কোম্পানি থেকে দিছে চার বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আপনি একটা টিভি ধরতেই পারেন যে চার বছরের মধ্যে যে প্রবলেমটাই হোক সমাধান আপনি পাবেন বাসায় বসে।
পাবেন। আচ্ছা, এবার আসি হচ্ছে আমরা চল তেতাল্লিশ ইঞ্চির মধ্যে।
তেতাল্লিশ ইঞ্চি।
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি full H D Google T V, forty three three G S Infinity. এটা একটা গুগল টিভি ফুল এইচডি।
আচ্ছা,
এটাও same Dolby audio sound system, Netflix, YouTube, Chromecast video থাকবে, ডিশ, আকাশ, মেমোরি, পেনড্রাইভ সব কিছু চলবে।
হ্যাঁ এগুলো সবগুলোই আছে এবং কিন্তু এটা গুগল টিভি।
ফুল ফ্রেমলেস এটি টিভি। এটাও রিমোট ভয়েস কন্ট্রোল ভার্সন থাকবে ইলেভেন। কালার সম্পর্কে আর নতুন করে কিছু বলবো না, ব্র্যান্ডের টিভি কালার নিয়ে বলা লাগে না, সবকিছু আপনাকে জীবন্ত মনে হবে।
হ্যাঁ কালারটা তো দেখতেই ভাই। হ্যাঁ
ফুল এইচডি টিভি অথচ মনে হইতেছে একটা ফোর কে ভিডিও দেখতেছি, এটা এটা ব্র্যান্ডের স্বাদ।
জি,
তো এটা আমাদের খুচরা বাজার মূল্য তেতাল্লিশ হাজার নশো টাকা, এটা আমরা পাইকারি বিক্রি করি মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা হলে আপনি টিভিটা নিতে পারবেন, শোরুমে এসে নিতে পারেন, ডেলিভারি চাইলে ফ্রি নিতে পারবেন।
হ্যাঁ
আর যদি কেউ মনে করেন যে না আমাদের ভিশনের কোনো শোরুম থেকে এর চেয়ে কম প্রাইস কোথাও দিচ্ছে, একটু নেওয়ার আগে দেখে নেবেন এটা আসলে ভিশনের শোরুম কিনা। ভিশনের শোরুম দুইটা লাইন হয়, একটা ভিশন এক্সক্লুসিভ, একটা ইম্পোরিয়াম। এর বাইরে কোনো অফিসিয়াল শোরুম হয় না, একটু যাচাই বাছাই করে দেখে নেবেন।
আচ্ছা, আমি একটু দেখাই দিতেছি, এই যে দেখেন ভীষণ এক্সক্লুসিভ যদি লেখা থাকে তাহলে এইটাই বুঝতে হবে কিন্তু অফিসিয়াল শোরুম।
আর একটা আছে ভিশন ইম্পোরিয়াম, ওইটাও অফিসিয়াল, ওইটাও অফিসিয়াল।
আচ্ছা,
সো ইম্পোরিয়াম দিয়ে খুচরা বিক্রি করা হয়, ওখানে পাইকারি আপনাকে দিবে না, আর এক্সক্লুসিভে পাইকারি বিক্রি করা হয়, দুইটা নিতে পারবেন।
পাইকারি দিবে না, কিন্তু এইখান থেকে আপনি পাইকারি খুচরা দুইটাই পাবেন
তো এবার আসি হচ্ছে আপনার ফোর কের মধ্যে।
ফোর কে মধ্যে। হ্যাঁ
যারা ফোর কে রোবট টিভি নিতে চান তেতাল্লিশের মধ্যে, এটা হচ্ছে সেই মডেলটা। মডেল নাম্বারটা খেয়াল করেন, forty three R N one Galaxy Pro, এটা four K Google TV.
আচ্ছা, Google TV,
এটা রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে। এতক্ষণ আমরা যে মডেলগুলো দেখছি সবগুলো রিমোট ভয়েস, আর এটা একমাত্র টিভি রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়া ভয়েস হবে, ফুল ফ্রেমলেস টিভি।
হ্যাঁ
এটাও প্যানেল চার বছর, পার চার বছর। এটা আপনার ফোর কে যেহেতু একুশশো ষাট রেজলিউশন পাবেন।
জি
এই টিভিটা খুচরা বাজার মূল্য উনপঞ্চাশ হাজার নশো টাকা, আমরা পাইকারি দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা। তার মানে আপনার দশ হাজার টাকা আছে। কেউ যদি মনে করেন আপনি দূরে কোথাও ডিস্ট্রিক্ট থেকে আসবেন, এক হাজার টাকা খরচ আছে, তাও কিন্তু যদি এক হাজার টাকা খরচ করে এসে যান, আপনার নয় হাজার টাকা এক্সট্রা সেভ।
হ্যাঁ নয় হাজার টাকা আপনি কিন্তু সেভ করতেছেন।
একটু কষ্ট করে একদিন আসবেন, প্রতিদিন তার আসবেন না, আপনি নয় হাজার টাকা পকেটে করে নিয়ে যাবেন।
আর আপনি যদি কষ্ট করে নাও আসতে পারেন কোনো সমস্যা নেই, আপনাকে ডেলিভারি ইনস্টলেশন দিয়ে দেবো।
আমরা পাঠার ব্যবস্থা আছে। হ্যাঁ, এবার আসে হচ্ছে আমরা পঞ্চান্নর মধ্যে।
পঞ্চান্ন ইঞ্চি, এই যে
এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, মডেল নাম্বারটা খেয়াল করেন, fifty fifty Q one Galaxy Pro four K U S D. এটা একটা কিউএলইডি টিভি।
ইউএসডি কিউএলইডি ভাই, এই যে
হ্যাঁ, এটাও কিন্তু রোবট টিভি, আপনার রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়া ভয়েস হবে।
হ্যাঁ
এটা একটা কিউএলইডি। সো কিউএলইডি কালার কোয়ালিটি নিয়ে কিছু বলবো না।
হ্যাঁ
এটা প্যানেল চার বছর, পার চার বছর। এটা আমাদের খুচরা বাজার মূল্য হচ্ছে আপনার উনপঞ্চাশ পঁচাশি হাজার টাকা, পাইকারি পড়বে মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা আপনি পঞ্চান্ন কিউএলইডিটা পেয়ে যাবেন
আটষট্টি হাজার টাকা হলে আপনি পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি ফোর কে টিভি নিতে পারবেন। আর যারা এই সেম মডেলের মধ্যে পঁয়ষট্টি ইঞ্চি নিতে চান তারা নিতে পারবেন, খুচরা মূল্য এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাইকারি দিচ্ছে আমরা পঁচাশি হাজার টাকা, এবং ডেলিভারিটা ফ্রি থাকবে।
পঁচাশি হাজার টাকা। এবং জি, তো পঁচাত্তরের মধ্যেও আসছে।
হ্যাঁ, পঁচাত্তর আমাদের নতুন একটা টিভি লঞ্চ করছে, ওটা খুচরা প্রাইসটা আমরা বলে দিচ্ছি, পাইকারি এই প্রাইসটা এখন নির্ধারণ করা হয় নাই।
আচ্ছা
ওটা খুচরা প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাইকারি প্রাইসটা আমরা বলে দেবো কিছুদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তো যারা এই অফিসিয়াল শোরুম থেকে টিভি পারচেজ করতে চান অবশ্যই চলে আসবেন। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা উত্তরা, উত্তরখান থানার সাথে দেখবেন ভিশন অফিসের শোরুম।
আচ্ছা, উত্তরখান থানার পাশে কিন্তু আপনি আসলে এই শোরুমটা পেয়ে যাবেন।
উত্তরাতে কিন্তু অনেকগুলোই থানা আছে, অনেকে একটু ভুল করেন, উত্তরখান থানার পাশে যেটা, ওইটাই ভিশনের শোরুম।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কাছে আসলে কিন্তু একদম অফিসিয়াল এই ভিশন টিভি গুলো পেয়ে যাবেন। আর এখানে আসলে সুবিধা পাচ্ছেন কি কি, আপনি হোম ডেলিভারি হোম ডেলিভারিটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে না, শুধু ঢাকার বাইরেও কিন্তু আপনি হোম ডেলিভারিটা পেয়ে যাবেন এবং চার বছরের মধ্যে কিন্তু আপনার হোম সার্ভিসটাও পেয়ে যাবেন। মানে ঢাকার বাইরে টিভি নিচ্ছেন বাট আপনি ঢাকায় নিয়ে আসতে হবে এরকম না, আপনি কিন্তু এখন ঢাকার বাইরেও আপনার হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।